টানা বৃষ্টিতেও জমে উঠেছে পুজোর বাজার। বৃষ্টিতে ভিড় জমিয়েছে কলকাতা মার্কেটগুলিতে। পশ্চিমবঙ্গ কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। আজ উনত্রিশে আগস্ট শুক্রবার। কলকাতার মহানগরী জলে প্লাবন। কয়েকদিনের টানা বৃষ্টিতে কলকাতার বিভিন্ন জায়গায় জল জমে একদিকে যেমন যানজটের সৃষ্টি হয়েছে, অন্যদিকে বৃষ্টিতে ভিজে ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। আর হাতে গোনা কয়েকটা দিন বাকি বাঙালিদের বড় উৎসব দুর্গা উৎসব, তাই বাধা মানে না কোনো বৃষ্টি। কয়েকদিন ধরে অন্ধকার করে প্রচণ্ড শুরু হয়েছে বৃষ্টি, এতটুকু থামেনি। বেশ কিছু এলাকার জলপ্লাবন। তার মধ্যেই পুজোর কেনাকাটা করতে বেরিয়ে পড়েছে পরিবারের লোকজন। পরিবারের ছেলে মেয়েদের নিয়ে মার্কেটে মার্কেটে ভিড় জমিয়েছেন। এমনই চিত্র চোখে পড়ল বিক্রেতার। বৃষ্টির জন্য সেইভাবে দোকান না খুললেও ক্রেতাদের অনুরোধে কিছু কিছু দোকান খুলেছে বিক্রেতারা, কারণ এত বৃষ্টি তাদের জিনিসই নষ্ট হয়ে যাওয়ার ফলে তারা প্লাস্টিক ঘিরে বসে আছেন। বৃষ্টির মধ্যেও দূরদূরান্ত থেকে ক্রেতারা মেট্রো বাসে চড়ে আসছেন কেনাকাটা করতে, যাতে পছন্দসই জিনিস কিনতে পারে, স্টক না ফুরিয়ে যায়। বৃষ্টির মধ্যেও ভিড় চোখে পড়ার মতো Kolkata New Market, Gariahat market, Shyambazar market, Burrabazar market সহ অন্যান্য মার্কেটে। এমনকি কলকাতার বুকে যে সকল নামি দামি শপিং মলগুলো আছে সেগুলো নিয়ে ভিড় উপচে পড়েছে। আর সাথে সাথে মাইকিং করে বিক্রেতারা পুজোর বিভিন্ন অফার তুলে ধরেছেন ক্রেতাদের উদ্দেশ্যে। প্রতিটা জিনিসের উপর ভিন্ন অফার ও প্যাকেজ তুলে দিচ্ছেন ক্রেতাদের হাতে এবং বিভিন্ন সারপ্রাইজেরও আয়োজন রয়েছে এই কেনাকাটার উপর। একজন ক্রেতা জানালেন, কি করো, বৃষ্টির মধ্যে আসতে বাধ্য করছে বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা, কারণ বছরে চারটা দিন তারা আনন্দ করবে। তারা তাদের পছন্দ মতো জিনিস যাতে শেষ না হয়ে যায় তাহার চাপে পড়ে আসতে বাধ্য। আর ছোট ছোট ছেলে মেয়েদের মুখে হাসি ফুটলে আমাদেরও আনন্দ হয়। তাই আজ বাড়ির ছেলে মেয়েদের নিয়ে এসে জুতো ও আপাতত কয়েকটা জামা কিনলাম, কিন্তু কিনতে এসে আমাদের বাজেট ছাড়িয়ে যায়। এটাই বাজেটের মধ্যে কেনাকাটা হয় না। প্রতিটা জিনিসের দাম এতটাই বেড়ে।
পন্ডিত হ্যাঁ কার ফোন করছি।
পেলাম না তো, আমি সেখান থেকে বেরিয়ে সামনে আছি। হ্যাঁ, আচ্ছা, আমি যাচ্ছি, আমি আমি বাইরে।
দাঁড়াও, আজকে বৃষ্টির সাথে এইগুলো করে দেবো।
পায়ে হাত।